আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা কেমন একটা দেশে বাস করছি বলুন তো, যে দেশে একটা কোমলমতি শিশু অগ্নিদগ্ধ হয়ে মারা গেছে, তাকে নেওয়ার জন্য একজন রিক্সাওয়ালাকে ডাকা হয়েছে, সেই রিক্সাওয়ালার ভাড়া বেড়ে গেল। একটা মানুষ আগুনে পুড়ে দৌড় দিচ্ছে, তাকে নেভানোর জন্য একটা পানির বোতল কিনতে গিয়েছি, সেই বোতলটার দাম বেড়ে গেছে। আমরা নিজেদেরকে দিয়ে কত গর্ববোধ করি, আসলেই আমরা মানুষ? আমাদের কি সেই বিবেকবোধটা আছে? আপনাদের কাছে আমার এই প্রশ্নটুকু রইল। যেখানে শত শত কোমলমতি বাচ্চারা মারা গেছে, বাবা মায়ের আকুতি আর্তনাদ দেখে কার না হৃদয় কেঁপেছে বলুন তো? সেখানেও কিন্তু একটা সিন্ডিকেট তৈরি হচ্ছে। এটাই হচ্ছে আমাদের বাংলাদেশের নমুনা। তো আমি তাদের স্মরণেই আজ আপনাদের কাছে একটি কবিতা উত্থাপন করছি। তোমাদের প্রাণ, তোমাদের কথা কেউ মনে না করলেও মায়েদের মনের লুকিয়ে থাকবে চিরকাল। তোমাদের স্বপ্ন ছিল পাখি হব, তাই হয়ে গেলে আজ সকাল শেষ বিকেল। তোমাদের চলে যাওয়া আমি দেখতে পেলাম আমার স্বপ্নলোকের জগতে। পাখির ডানায় ভর করে তোমরা সকলে উড়ে চলছে বেহেস্তের শহর থেকে শহরে। যুদ্ধ বিমান কেড়ে নিয়েছে তোমাদের প্রাণ, মাথা নিচু করে জাতি আজ কান্নায় বহমান। তোমাদের দেখে আমার গাজার কথা মনে হয়, অথচ তোমরা ছিলে স্বাধীন দেশের সন্তান বোধ হয়। কিছুকাল রবে তোমাদের কথা, কাঁপাবে মিডিয়া, পেপার আর ট্যাবলেটের প্রথম পাতা। সময়ের কালে বছর যাবে পেরিয়ে, ভুলে যাবে সবাই, ভুলবে না মায়েরা। আর আমার এই কবিতার গাথা। ভালো লাগলে অবশ্যই আমার এই ভিডিওটি অন্যের মাঝে শেয়ার করে দেবেন এবং আমাদের বিবেকবোধকে জাগ্রত করি। আমরা একজন ভালো মানুষ হই এবং ভালো কাজে নিজেদের আচরণগুলিকে, নিজেদের বিবেকবোধকে জাগ্রত করার উদ্দীপনা সৃষ্টি করি। এবং সর্বশেষে আপনাদের সকলের নিকট আমার আকুল আবেদন রইল, আপনারা সবাই যারা অগ্নিদগ্ধ হয়ে বিভিন্ন হসপিটালে আছে তাদেরকে রক্ত দিয়ে পাশে থাকুন, সহযোগিতা করে তাদের পাশে থাকুন, তাদেরকে মায়ের কোলে ফিরে আনার জন্য চেষ্টা করি। এবং যারা মৃত হয়েছে, মৃত বলে ঘোষণা করেছেন, আমরা তাই রুহের মাগফিরাত করি। আল্লাহ পাক যেন তাদের সকলকে বেহেশতে নসিব করুক। সবাই বলি আমিন।